যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা homoeopathy নিয়ে চর্চা করছে, তাদের জন্য এই ভিডিওটি। এতক্ষণ ধরে অনেক রোগী ছিল, তার জন্য আমি সেই সমস্ত রোগীদেরও ভিডিও করতে পারিনি। ভিডিও করবার মতন কিছু রুগী ছিল, কিন্তু আমি যেহেতু রুগীকে আগে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছি, আমার এখানে গরম, পাখা বন্ধ করে ভিডিও করতে হয়, তার জন্য খুব কষ্ট হয়। এনাকে একটু রাজি করাতে পেরেছি, তাই তো?
হ্যাঁ,
এনাকে রাজি করেছি যে পাখা একটু বন্ধ করে, বলছে ঠিক আছে অল্প তাড়াতাড়ি করে দেওয়ার জন্য, সেই জন্য তাড়াতাড়ি ভিডিওটি করছি। আসলে যেহেতু আমার এখানে কোনো ব্যবস্থা নেই, প্রচণ্ড গরম, এর জন্য ভিডিও করতে পারছি না। প্রচুর প্রত্যেক দিন রুগী থাকছে, কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছে না এই গরমের কারণে। তা সত্ত্বেও যেহেতু এনাকে রাজি করিয়েছি, কিন্তু ইনি কিসের জন্য আসলেন? এনার পেটের মধ্যে প্রচণ্ড, বলুন
জ্বালা, আমার পেটে জ্বালা, জ্বালার জন্য আমি এসেছি।
কত বছর ধরে ভুগেছেন?
এই জ্বালাটা আমার 6 বছর ধরে।
6 বছর ধরে। এর জন্য কত চিকিৎসা করিয়েছেন?
অনেক চিকিৎসা করেছি,
অনেক চিকিৎসা করিয়েছেন, কিন্তু এর জন্য কি কি করেছেন আপনি আরও?
আলট্রাসোনোগ্রাফি করেছি, ফটো তুলেছি, রক্ত পরীক্ষা করেছি।
এই যে আমি বন্ধু দেখাচ্ছি এখানে, এই যে সমস্ত জায়গায় যে ডাক্তার দেখিয়েছে, এই যে টেস্ট আছে, টেস্ট নর্মাল স্টাডি দেখুন, এটা এমআরআই করা আছে, এই যে অ্যাবডোমেনের একটা আলট্রাসোনোগ্রাফি করা আছে, এখানেও বলছে নর্মাল স্টাডি, এবং প্রচুর এছাড়াও আরও কাগজ, না কাগজ দেখাতে হবে না, আর আমাকে কাগজ দেখাতে হবে না, কাগজ দেখে লোকে কী করবে, যারা দেখবে তারা জানবে যে কী ওষুধ দিয়েছি, আপনি কেমন আছেন। তো এত বছর ধরে আপনি ক মাস আমার কাছে ওষুধ খেয়েছেন? মাত্র এক মাসের মধ্যে কেমন আছেন?
1 মাস। এখন আমি ভালো আছি, অনেকটাই ভালো।
কতটা ভালো? অনেক। এখন জ্বালা হয় আর?
না, এখন জ্বালা নেই।
পেটের মধ্যে কোনো জ্বালা নেই। আগে মাথা যন্ত্রণা হতো, সেটা হচ্ছে আর?
হ্যাঁ, না, অল্প হচ্ছে, হচ্ছে মানে অল্প
সেটা একদম অল্প হচ্ছে। আর তার সাথে একটা শ্বাসকষ্ট ছিল, হ্যাঁ, সেই শ্বাসকষ্ট এখন কীরকম হচ্ছে? আর হচ্ছে না।
হচ্ছে না, মানে
এক মাস মাত্র ওষুধ খেয়েছেন, কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে ওনার গায়ে যে স্কিন ডিজিজ ছিল, চুলকাচ্ছিল, সেটা কিন্তু একটু বেড়েছে।
বেড়েছে।
আমি এর জন্য সত্যিই খুব ভালো বোধ করছি যে ওষুধ আমার ঠিকঠাক পড়েছে, কিন্তু সেই চুলকানি উনি কিন্তু সহ্য করে রয়েছে, কোনো মলম বা কোনো কিছু আমার কথা অনুযায়ী ব্যবহার করছে না। করছেন কি?
না,
ব্যবহার করছে না। উনি এই পেটে জ্বালার জন্য আমার কাছে এসেছিলেন এবং তার সাথে শ্বাসকষ্ট ভাব ছিল, আর ছিল কোমরে ব্যথা, আর সাদা স্রাব, আর মাথা ঘুরতো, মাথায় যন্ত্রণা হতো।
মাথা ঘুরতো,
পাস্ট হিস্ট্রিতে জানা গেছে কি, ওনার আগে বারবার জ্বর হতো। কী হতো?
বারবার জ্বর হতো।
বারবার ঘুরে ঘুরে জ্বর হতো, আর একটু শ্বাসকষ্ট ছিল, এগুলি কিন্তু আগে জানতে পেরেছি। ওনার একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যেত, গায়ে গরম ভাব বেশি। ওনার বলছে যে জল পিপাসা আছে কিন্তু, এবং সেটা কোল্ড ড্রিঙ্কস খাবার বা ঠান্ডা খাবার একটা পিপাসা রয়েছে, কিন্তু উনি যেহেতু যেখানে কাজ করেন সেখানে এসি, সবসময় এসির ভেতরে ওনাকে থাকে, সেই কারণে উনি জল বেশি খেতে পারেন না, মানে জল পিপাসাটা লাগে না যেহেতু এসির মধ্যে থাকেন।
হ্যাঁ, খেতে পারি না, লাগে না,
ঘাম হয় খুব ভালো। আর যেটা উনি বললেন যে উনি প্রচণ্ড লবণ খাওয়া পছন্দ করেন, লবণ কিছুতেই ছাড়তে পারছেন না। তার সাথে দুধ খেতে পছন্দ করেন, আর মাংস খেতে পছন্দ করেন।
পছন্দ করে।
মাছটাও বেশ পছন্দ আছে, মাছ খেতে খুব ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ, মাছ খেতে ভালো লাগে।
কিন্তু এই দুটো জিনিস উনি খেতে পছন্দ করেন না, সেটা হচ্ছে মিষ্টি আর রুটি। মিষ্টি আর রুটি খেতে একদম পছন্দ করেন না।
রুটি।
স্নান করতে চায় প্রচণ্ড জলে, অনেক জলে অনেকক্ষণ ধরে স্নান করতে চান তো, অনেকক্ষণ ধরে খুব ভালো লাগে, স্নান করতে ভালো লাগে।
স্নান করতে ভালো লাগে।
ভয় কিসে আছে?
ভয়, চোর ডাকাতের ভয়।
চোর ডাকাতের ভয়। উনি গরু ছিল, উনি খালি ভাবতেন যে চোরে
গরু না চুরি করে নিয়ে যায়।
চুরি করে নিয়ে যায়। সূর্যের আলোতে উনি একদম সহ্য করতে পারেন না, প্রচণ্ড রাগ, কিন্তু লোকজনকে নিয়ে থাকতে খুব ভালোবাসেন। একটু বাদে আবার রাগ কমে যায় তো, কেউ যদি একটু সান্ত্বনা টান্ত্বনা দিতে এসে তাহলে আবার রাগ বেড়ে যায়, সান্ত্বনা দিলে আবার রাগ বেড়ে যায়, কিন্তু আবার একটুতে চোখের জলও কান্না করে ফেলে, একটুতেই কেঁদে ফেলেন।
হ্যাঁ, চলে আসে।
আর হচ্ছে যে সবার কাছ থেকে একটা ভালোবাসা পাওয়ার খুব আকাঙ্ক্ষা রয়েছে। আর খোলা জায়গা বেশি ভালো লাগে না ফাঁকা জায়গা, মানে বদ্ধ ঘর?
খোলা জায়গা বেশি ভালো লাগে।
খোলা জায়গা থাকতে খুব ভালোবাসে। এর সাথে যেগুলি জানতে পেরেছিলাম যে সূর্যের আলোতে উনি যেতে পারেন না কেন, না সূর্যের আলোতে গেলে পরেই ওনার রোগ বেড়ে যায়। আর সমস্ত রোগের কষ্টগুলি কখন বেশি হতো? সকাল
10টার পরের থেকে, 10টার পরের থেকে।
কটায়? 10টা বাজলে এগুলি আরম্ভ হতো, এবং দেখা যেত যে ওনার এই বিকেলবেলায় 2:30 3টে পর্যন্ত চলতে থাকে, 10টা বাজলেই রোগ। আর তার সাথে কি রয়েছে, উনি
নিতে পারছি না।
কোনো আওয়াজ সহ্য করতে পারে না, আওয়াজ একদম না। কিন্তু যেটা মানসিকভাবে আমরা জানতে পারলাম সেটা হচ্ছে ওনার মনের মধ্যে খুব দুঃখ রয়েছে, খুব কষ্ট রয়েছে। ঠিক কি ঠিক।
ঠিক।
এই যে মনের মধ্যে দুঃখ কষ্ট এগুলি কিন্তু রয়েছে। অর্থাৎ আমি অনেকবার বলেছি যে deep grief and sorrow are hallmark this medicine. দিয়ে এই মেডিসিনটার ক্ষেত্রে কিন্তু এটা অবশ্যই লাগে। এবং ওনার যে মাথা যন্ত্রণা হয়, এই মাথা যন্ত্রণা যখন হয় তখন উনি লাইট কিছুতেই সহ্য করতে পারেন না, অন্ধকারের মধ্যে গিয়ে চুপচাপ শুয়ে থাকতে চান। এবং তার সাথে এই যে রেকারিং ফিভার যেটা পেলাম, তাহলে কি কি পেয়েছি? এই যে ওষুধটি আমি দিয়েছি NatrumMur, এই যে অ্যাগ্রাভেশন ফ্রম the sun 10টার সময় বাড়ে। আর কি পেলাম? এই যে আগে যেটা পেয়েছি রেকারিং ফিভার ছিল। আর তো যেগুলি সিমটমসগুলি পেয়েছি সবকটাই হচ্ছে নেট্রামিউরকে কভার করেছে। আর তার সাথে যেটা ছিল, উনি একটু যদি হাসতো, হাঁচি দিত, কাশতো, তাহলে চোখ দিয়ে জল বেরিয়ে আসতো, চোখ দিয়ে জল বেরিয়ে আসতো।
জল বেরিয়ে আসে।
এই সমস্ত লক্ষণের ভিত্তিতে ওনাকে আমি NatrumMur দিয়েছি। একবার NatrumMur খাওয়াতেই আজকে 90% ভালো। উনি এখন বলছে যে আমি সত্যি এতদিন ধরে ভালো রয়েছি। ঠিক তো?
ভালো রয়েছে, একটু শুধু গরমটা বেড়েছে।
আরও গরম বেড়ে গেছে, এবারে
গরমটা শরীরে বেড়েছে, মানে গরমটা ছিল না, ঠান্ডা, শুধু ঠান্ডা লাগতো, এরকম গরমটা একটু আমার বেড়েছে।
গরমটা বেড়েছে, কিন্তু এমনিতে আপনি গরম সহ্য করতে পারেন না তো?
না।
গরম একদম সহ্য করতে পারেন না। ঠিক আছে, ধন্যবাদ। আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। আমি আশা রাখছি আপনি আগামী দিনে আরও ভালো হয়ে যাবেন।
ধন্যবাদ আপনাকে। পারমিশন দিলেন তো ভিডিওটা? ঠিক আছে।